ছাদ বাগানের জন্য একটি স্পেশাল প্যাকেজ। এখানে 8টি গাছ আছে, প্রত্যেকটা আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ দিয়ে আমরা এই প্যাকেজটি সাজিয়েছি। যারা অনেক দিন ধরে ছাদ বাগানের জন্য ছোট প্যাকেজ খুঁজতেছেন তাদের জন্য এই প্যাকেজটি নিতে পারেন, কারণ এগুলো হলো একেবারেই আদর্শ গাছ। সবার শুরুতে যে গাছটি দেখাবো এটি হলো একটি পিঙ্ক পেয়ারার গাছ। এই যে দেখুন, গাছে কিন্তু পেয়ারা ধরে আছে, শুধু এখানে না, এর পাশে আছে, এর পাশে আছে। সুন্দর একটি গাছ জিও ব্যাগে সেট করে দেওয়া আছে, একেবারেই আদর্শ এবং ভালো মানের গাছ। এর পাশে আরেকটি গাছ আছে, এটি হলো একটি চায়না কমলার গাছ। আপনারা জানেন সিজন টাইমে প্রচুর পরিমাণ আমাদের চায়না কমলা গাছে প্রচুর ফল ধরে। সেই চায়না কমলার একটি ঝোপালো গাছ, এই গাছটি কিন্তু জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে। প্রত্যেকটি গাছ দেখাবো, যারা ছোট প্যাকেজ খুঁজতেছিলেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এটি হলো একটি মিষ্টি জলপাই। জলপাই যে মিষ্টি হয় তার সবথেকে বড় প্রমাণ আমাদের ভিডিওতে আমরা প্রত্যেক বছর মিষ্টি জলপাই খেয়ে রিভিউ জানাই। সেই মিষ্টি জলপাইয়ের একটি আদর্শ গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি চেরি ফলের গাছ। এই যে দেখুন কত সুন্দর মেইলা চেরির একটি আদর্শ চারা। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি বারোমাসি কাঁঠাল গাছ। বর্তমান সময়ে পিঙ্ক কাঁঠাল খুবই জনপ্রিয়, সেই পিঙ্ক কাঁঠালের একটি স্পেশাল গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ দেখাবো, এটি হলো একটি স্পেশাল গাছ এবং বারোমাসি ফল সহ এই গাছটি আছে। এই যে দেখুন, এটি হলো ভিয়েতনাম বারোমাসি মালটা এবং প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun নার্সারির পুরো অ্যাড্রেস দেওয়া থাকবে, অপরদিকে গাছের নাম দেওয়া থাকবে। এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি শরীফা গাছ। এই যে দেখুন কত সুন্দর, পাতা দেখেই মুগ্ধতা তৈরি হয়, কত সুন্দর একটি আদর্শ গাছ। এই প্যাকেজে পেয়ে যাবেন শরীফা গাছ সহ অনেক সুন্দর সুন্দর গাছ। এখন যে গাছটি দেখাবো এটি হলো একটি বারো মাসি আমড়ার গাছ। এই যে দেখুন, যে আমড়ার গাছ 12 মাসে ফল দিয়ে থাকে। যত ধরনের 12 মাসি গাছ আছে তার মধ্যে সবথেকে অন্যতম হলো এই গাছটি, 12 মাসে ফল দিয়ে থাকে। এখানে যে গাছগুলো দেখলেন এগুলো হলো ছোট্ট একটি প্যাকেজের গাছ। এই প্যাকেজটি আমাদের বিক্রি করা হচ্ছে, যাদের প্রয়োজন হবে বা যারা নতুন ছাদ বাগান সাজাবেন, ছোট ছোট ছাদ বাগান সাজাবেন, তাদের জন্য মূলত এই গাছগুলো নিয়ে এসেছি।